লালদোম আছে, দেখে নাও বন্ধুরা, একদম বিগ সাইজের। ওরই একটা নর, দেখে নাও, ওরই একটা নর। এটা এলাহাবাদি আছে, খুবই সুন্দর, দেখাচ্ছি বিগ সাইজের। সাহারানপুরি জিরিয়া নর, এটা এই মাদিটা হারিয়ে গেছে, দেখে নিন, একদম এক নম্বর কোয়ালিটি সাহারানপুরি জিরা, খুব শর্টপট। দেখেন বন্ধুরা, স্ট্যান্ডিংটা দেখেন, দেখেছেন, খুবই সুন্দর কোয়ালিটি। তাহলে নেক্সট কিছু দেখাচ্ছি। কি আর সেম অ্যাডাল্ট বিস্কুট গিরিবাজ লাইনের, এটা খুবই সুন্দর। এটা মাদি, এটা নর, খুবই শর্টপট। ডান দিকেরটা মাদি, বাঁ পাশেরটা এটা নর, এটা মাদি, খুবই সুন্দর কোয়ালিটি আছে। গলার চটটা দেখেন বন্ধুরা, একদম অ্যাডাল্ট নর আছে। এখনও ওরাই নিয়ে কে, কিন্তু এর বাবা মা দুজনেরই নিচে খেলা, হাতবাজি বাবা মা দুজনেই। খুবই ছটপট কবুতরটা, ওই কারণে ওরাই নি যে হারিয়ে যেতে পারে। কিং আছে, শোকিং, দেখে নিন, একদম মাদি এটা, কোনো সমস্যা নেই। এনেছিলাম দুটোই মাদি বেরিয়ে গেছে। এরা খুবই বিগ সাইজের পায়ের পর, দেখে নিন বন্ধুরা। কাটা আছে যেহেতু সাইড থেকে, ওই পাশেরটা দেখলে বুঝতে পারবেন। এই খেলাটাও দেখিয়ে দেবো আপনাদের, কোনো সমস্যা নেই। নর এটা আগে থেকে বলে দিচ্ছি, এটা নর আছে। দেখে নিন বন্ধুরা, এখানে চিলা মাদি আছে, আর এইখানে একটা সুন্দরী নর আছে। নরটা নিউ অ্যাডাল্ট আর মাদিটা ভারী। এখানে একটা চকলেট মাদি আছে, তার সঙ্গে একটা জাগ আছে, এটা বাংলাদেশ থেকে কালেক্ট করা, দেখতে পারো। নরটা একদম একদম গরম নর, কোনো কিন্তু নেই এর মধ্যে। বাচ্চা খুবই সুন্দর সুন্দর উঠবে। এর বাচ্চা একটাই তুলেছি এই পর্যন্ত, খুবই সুন্দর। দেখেন গরম কি, দেখেছেন মাদিটা এত গরম, নটটা কাছে হাত দিতে পারি না। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, দুর্ধর্ষ সেটিং আছে। আইস কোয়ালিটিটা দেখেন শুধু, এখনও তো রোদ দিইনি, ঘরের মধ্যে আছে। রোদরে দিলে তাহলে রাইস কোয়ালিটিটা বুঝতে পারবেন, একদম সাহারানপুর টাইপের নয়। মাদিটা মুস্কি, নটটা যাক। এদের বাচ্চা সবে এসছে, এই পেয়ারটা সেল নয়, এটা শুধু দেখানোর জন্য। মাদিটা চার ঘন্টা রেজাল্ট আছে, নটটা রেজাল্ট দেখিনি, তবে নটটা খুবই দুর্ধর্ষ খেলা, মাদিটা হালকা খেলা। নটটা খেলা দেখিয়ে দিচ্ছি, ঘরের মধ্যেই খেলবে আশা করি। দেখেছেন ঘরের মধ্যে খেলা আছে, তবে এই পেয়ার সেল নেই, এদের বাচ্চা সেল আছে। এদের বাচ্চা দু পেয়ার আছে, দেখাচ্ছি। এদের বাচ্চা সবে এক পেয়ার রানিং উঠছে, আর এক পেয়ার ওদেরই বাচ্চা দেখাচ্ছি, ওদেরই বাচ্চা এটা, এটা নর। দেখেন ওদেরও পুরো জাগ এটা। আর এইটা মাদি, এটা শুধু একটু মিস মার্কিং আছে নিচে, খুবই শর্টপট। পায়রা পেয়ারটা আমার নিজে ওড়ানো লাগে না, যেহেতু আমি বাড়ি ঘরে থাকি না, দরজা খুললেই একা একা বেরিয়ে নিজেরাই আরামসে দু তিন ঘন্টা দিয়ে দিচ্ছে। এখনই দুটোই খেলা ধরে গেছে, আর কত আট পর ন পর হবে খুব সম্ভাবনা, দুটোই খেলা ধরে গেছে। মাদিটা এখন রিসেন্টলি তিন চারটে করে মারছে, সঙ্গে নটটা, নটটা ফ্যাসাও বলে স্টিলও বলে অনেক। তো নটটা একদম নিচে খেলা, মাদিটা ওড়া খেলা, দেখতে পারো। স্ট্যান্ডিং কোয়ালিটিটাও খুব সুন্দর। এখানে সবে বাচ্চা উঠেছে কিছুদিন আগে, সেই কারণে এখন একটু নোংরায় আছে, স্নান করলে ঠিক হয়ে পরিষ্কার হয়ে যাবে। একদম সেটিং পেয়ার আছে, দেখে নিন, আইস কোয়ালিটিটা দেখে নিন। এক পেয়ার সাথী, এটা নর, নরটা একদম নিচে খেলা, মাদিটা তার থেকে বেশি নিচে খেলতো, বাট এখন রিসেন্টলি কিছু হয়তো হয়েছে, খেয়াল খুশি মতন খেলছে, কিন্তু নটটার নিচে খেলা একদম। মাদিটা বেশি নিচে খেলতো, আর এখন রিসেন্টলি কিছুদিন হচ্ছে খেলছে না বেশি একটা, তবে বাচ্চা গরম পড়া উঠবে এটা গ্যারান্টি। একদম সেটিং পেয়ার দেখেন। আর প্রথমে বলে দিই ভাই, আমার ব্লাড লাইন সব আলাদা আলাদা করা, এটা অন্য থেকে কালেক্ট করা, এটা অন্য, কারণ আমি এক ব্লাড লাইনে রাখি না, খুব একটা বিপদে না পড়লে। লোক আবলুক বলে অনেক লোকে। এটা মাদি একবার সবে ডিম বাচ্চা করেছে, বাচ্চা করেনি মানে ডিম পেড়েছিল, বাচ্চা হয়ে মারা গেছিলো। আর এদের নটটা আমি কোনোদিন এদের ওড়াইনি, এরা দুজনেই গরম পড়া, এদের মা বাবা গরম পড়া। এই নটটা বাবা দেখিয়ে দিলাম সবে একটা জাক নর, খুবই দুর্ধর্ষ খেলা। মাদিটা এর মা চার পাঁচ ঘন্টা ওড়া, ওদেরই বাচ্চা ডিমে এসে গেছে আশা করি। সেটিং পেয়ার এটা খুব শীঘ্রই হয়তো সপ্তাহে এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে।
মারাত্মক স্ট্যান্ডিং আছে মাদি সিঙ্গেল, একদম মারাত্মক সাইজের কিং এটা, বোল্ডার কিং বলে, বোল্ডার কিং, শো কিং, অনেক লোকে অনেক রকম বলে। তো এর সঙ্গে একটা দেশি লাইনে জোর দিয়েছি, বাট দেশির সঙ্গে বিদেশি ক্রস ছিল। তো এটা কোয়ালিটি দেখেন একদম এক নম্বর কোয়ালিটি নর, এটা এটা মাদি, খুবই সুন্দর সেটিং। এরা নিজে থেকেই জোর নিয়েছে, ওই জন্য আর জোর ভাঙেনি আমি। একদম এ ওয়ান কোয়ালিটি লাল নটটা, বিগ সাইজের।